ফের বাঘের আতঙ্ক জঙ্গলমহলে। দক্ষিণ বাঁকুড়া জঙ্গলমহলেই আজ অজানা জন্তুর পায়ের ছাপ দেখতে পান গ্রামবাসীরা। তারা মনে করছেন যে এত বড় পায়ের ছাপ বাঘেরই হতে পারে। তারা আতঙ্কে রয়েছেন।
ঠিক আছে, এখানে যেটা ভোরবেলা আমি হয়তো একটু লেটে উঠেছি, ঠিক আছে। যারা প্রথমে আমাদের এখানে তো লোকাল মাঠে ঘাটে সকালে সবাই উঠে আসে মুখ ধুতে, ঠিক আছে। তাহলে ওদের মুখ থেকে যেটা শুনলাম নাকি এরকম কিছু পায়ের ছাপ দেখা যাচ্ছে একটু অতিরিক্ত জানোয়ারের, যেটা আমাদের লোকাল এরিয়ায় সেরকম কোনো দিন দেখা যায়নি, ঠিক আছে। তাহলে আমিও ছুটে এলাম, দেখলাম অতি অবশ্যই সেটা বাঘের কিংবা সিংহর সেরকম পায়ের ছাপ হতে পারে। তাহলে সেই অনুপাতে আমিও সঙ্গে সঙ্গে বন দপ্তর বিভাগকে এবং পুলিশ ডিপার্টমেন্টকে সঙ্গে সঙ্গে আমি রিপোর্ট দিয়েছি। হ্যাঁ, ওনারাও মোটামুটি রীতিমতো হাজির হয়েছেন, কিন্তু ওনাদের মুখ থেকে এখনও পর্যন্ত ঠিকঠাক শোনা যায়নি কিংবা ওদেরও তৎপরতা এখনও পর্যন্ত দেখা যায়নি এটার ব্যাপার নিয়ে। যে এটার ব্যাপার নিয়ে কিন্তু ওদের বন দপ্তরকেও আমি রিকোয়েস্ট করব, কিংবা প্রশাসনিক ভাব থেকেও আমি রিকোয়েস্ট করব যে এই ব্যাপারটি খতিয়ে দেখা যাক, হুম, জিনিসটা কী।
বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।